অবশ্যই বুঝতে পারছো কি ভিডিওটা তোমাদের সামনে দেখাতে চলেছি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং মনোরঞ্জন করবে এবং খুব ভালো লাগবে। আর বিশেষ করে খাবার দাবারগুলো অবশ্যই দেখবে। আর দেখো, আমাদের একটা বন্ধুর বিয়েতে আমরা গিয়েছিলাম, আর দুজন দুজন থেকে তো খুব খুশি, খুব ভালো লেগেছিল। আর ক্যামেরাম্যান শ্যুট নিচ্ছিল, অনেক ধরনের পোজ দিচ্ছিল বা শ্যুট নিচ্ছিল, খুব সুন্দর লাগছিল দুজনকে। বেশ কিছুক্ষণ কাটালাম বিয়ের রিসেপশানে, তারপরে ফিরে এলাম একটু ছোট্টখাট্ট খাবার দাবারে। ব্যাস, প্রথমেই কফি নিয়ে নিলাম এবং সামনে গেটের সামনে অনেক কিছুই ব্যবস্থা করেছিল, তা আস্তে আস্তে সব তোমাদেরকে দেখাবো। দেখো, মোটু পাতলু বা গোপাল, গোপাল বুড়ি অনেক কিছু ব্যবস্থা করেছিল। ওরা ডান্স তো চালাচ্ছিল খুব সুন্দর, আর ডিজে গান চলছিল ওদিকে, তো খুব খুব অসাধারণ চলছিল। আর এবার আরেকটু খাওয়া দাওয়ার অন্যদিকে চলে গেলাম। দেখো, আমাদের সুজন ভাই পকোড়া ধরে এনে দিল, পকোড়া খাওয়া হচ্ছে, খুব সুন্দর পকোড়ার টেস্টিও খুব সুন্দর করেছিল। স্টলে অনেক কিছুই ছিল, আস্তে আস্তে সব তোমাদেরকে দেখাবো। আর দেখো কতটা সুন্দর সফট হয়েছে আর খেতেও খুব সুন্দর, অসাধারণ। আর এবার গোপাল বুড়ো এসে গেল, নাচানাচি করছে, ওর সঙ্গে বাচ্চারাও খুব আনন্দিত হয়েছে। আবার একটু দেখে খাওয়া দাওয়ার আইটেমে চলে গেলাম, গেলাম ফুচকা টুচকা খেতে। ফুচকা কার কার ভালো লাগে, এর আগে ভিডিও দিয়েছি, অবশ্যই দেখেছো বা অবশ্যই অনেকেই কমেন্ট করেছো। আর এই এমন একটা জিনিস, লোভনীয় জিনিস, কারোর অপছন্দের পাত্রই নয়, সবাই কম বেশি পছন্দ করে। আবারও একটুখানি আমরা অনেক কিছু মোটু পাতলু বা আমার ওই বন্ধুর শ্বশুরবাড়ির লোকজন সব ডান্স করছিল, খুব সুন্দর, সেগুলো দেখছিলাম বা দেখানোর চেষ্টা করলাম তোমাকে। এবার খাওয়া দাওয়ার রিসেপশানে চলে এলাম। প্রথম পাতায় সাদা ভাত ছিল, ডাল, আলু ভাজা, একদম নর্মালি খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছিল, রান্নাবাড়া খুব সুন্দর। আর জল জীবন যেটাকে বলে, মিনারেল ওয়াটার ছিল। ব্যাস, আমরা তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছিল, অসাধারণ। তারপরে ডাল আলু ভাজা খাওয়ার পরবর্তীতে দিয়ে দিল পটল চিংড়ি, সব কিছুই সবজি বা সব ধরনের তরকারি খুব সুন্দর হয়েছিল। তারপর দিয়ে দিয়েছিল চিংড়ির ঝাল, সিম্পলি চিংড়ির ঝাল। তারপর দিয়ে দিল স্যালাড, তারপর একটা বড় পিস মাছের পিস দিয়ে দিল। আর জানি না কী কারণে সব জায়গায় যেখানেই যাচ্ছি, মোটামুটি চিকেনের পিসগুলো খুব সুন্দর পড়ছে, তা অসাধারণ, খেতেও ভালো লাগলো, খাওয়া দাওয়া হলো খুব ভালো। তারপর ব্যাস নর্মালি বললাম আগে থেকেই খাবার দাবার যেমন হয় আর কি, ব্যাস চাটনির পর পাঁপড় টাপড় দই মিষ্টি, ব্যাস খাওয়া দাওয়া খুব সুন্দর হলো। অবশ্যই বলবে এবং কমেন্ট করবে কেমন হলো।